যারা করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়, যাদের অভাবে আজ এই হতাশা পূরণ করিবে যারা জাতির আশা, তাদেরই পথ চেয়ে আমি। ওমরকে আমি চ্যালেঞ্জ করলাম, তুই চল। সাহাবী বলে, আমিও চ্যালেঞ্জ করলাম, তুমি চলো। ওমরকে হাতে ধরে নিয়ে আইসা ফাতেমা বিনতে খাত্তাবের ঘরে দৌড়াই না, কয় কান্ডা লাগায় শোনো কি হচ্ছে। কান লাগায় শুনে হযরতে ফাতেমা তেলাওয়াত করতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন তার বোন ফাতেমা বিনতে খাত্তাব তেলাওয়াত করতেছে, সাথে সাথে তার ভগ্নিপতি সায়েদ ইবনে যায়েদ তেলাওয়াত করতেছে। ওমর কান্ডা লাগায় শুধু শুনছে, এমন ভাবে তার দিলকে আকর্ষণ করছে। ওমর ডাক দেখ, বোন, কোরআন তেলাওয়াতের অপরাধে আমি তোরে মারবো না, বরং আল্লাহর কালাম কাছে বসে শোনার জন্য দরজাটা দয়া করে খুলে দে, দরজাটা দয়া করে খুলে দে, আমি তোরে মারবো না। আল্লাহর কালাম আমার কলিজাটা ছিঁড়ে নেয়, আমার কাছের থেকে আল্লাহর কালাম শুনতে দে, আমি তোরে মারবো না। বোন ডাক দেখো, ভাইয়া তুমি লৌহ মানব, তুমি অত্যন্ত লৌহ মানব, তুমি আমাকে মারবা, তুমি আমাকে প্রহার করবা, তোমার কথা দরজা খুলবো না। এই জন্য ফাতেমা দরজা খুলতে রাজি হয় নাই। ওমর তার ভগ্নিপতি সাইদ ইবনে যায়েদকে বলছে, দরজাটা খুল। আমার ভগ্নিপতি সেও খুলে নাই। অবশেষ লাথি মেরে দরজা ভেঙ্গে মনের রাগে অনুরাগে তার বোন ভগ্নিপতিকে মারতে মারতে অজ্ঞান করে ফেলে। যেরকম নাউজুবিল্লাহ। হযরতে সাইদ ইবনে যায়েদ এবং ফাতেমা বিনতে খাত্তাব দুইজন অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর উমর তার জ্ঞান ফিরে আসে। এরপরে মাথা ঠান্ডা হওয়ার পর নিজের বোনের মাথায় নিজে পানি ডালে। পানি ডালতে ডালতে যখন ফাতেমা চোখ খুলে তাকাইছে, দেখে নিজের পাষাণ ভাই নিজের হাতে নিজের বোনকে রক্তাক্ত করে আবার পানি ডালে। ফাতেমা কান্দে, ভাইয়া তোমার মতো নিষ্ঠুর এই পৃথিবীতে নাই। আমার আম্মা আমাকে যে পেটে ধারণ করেছিল তোমারে তো একই পেটে ধারণ করেছে, তুমি আমার এইভাবে মারলা, তোমার কি একটু মায়া দেওয়া লাগে নাই? ওমর ডাক দেখো, বোন রে, আল্লাহর কোরআন পড়ছস এই অপরাধে মারি নাই, বরং আল্লাহর কোরআন কাছে বসে শুনতে সুযোগ দিলে না কেন, দরজাটা খুললে না কেন, আমি এই অপরাধে মেরেছি। যেরকম আল্লাহু আকবার।
ফাতেমা কয়, এটাই যদি হয় অপরাধ, তাহলে আসো, তুমি আমার কিনারে আসো, আল্লাহর কোরআন তোমাকে পড়ে শোনাবো। আল্লাহু আকবার। ওমর বসছে, ফাতেমা ওমরের কানের সাথে নিজের মুখটা লাগায়া আবার সূরা তাহা তেলাওয়াত শুরু করে দিয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। বলেন আল্লাহু আকবার। হযরত ওমরের সামনে যখন বোন এইভাবে পড়া শুরু করলো, ওমর ডাক দেখো, বোন আমারে মায়ের কালাম শিখে আমি নিজেও শিখবো। বোন ডাক দেখো, ভাইয়া তোমাকে দুটি কাজ করতে হবে। এক নম্বরে তোমাকে গোসল করতে হবে, দুই নম্বরে তোমাকে কালমা পড়ে মুসলমান হওয়া লাগবে, এরপরে তোমাকে পবিত্র কালাম শিখাবো। আল্লাহু আকবার। ওমর জলদি কর, পানি দে। বোন বালতি দিয়ে কুয়ার থেকে পানি উঠাইছে, সাথে সাথে ওমর গোসল কমপ্লিট করে পরে, গোসল কমপ্লিট করার পরে কালমা পড়া। ফাতেমা ডাক দেখো, ভাইয়া আল্লাহর হাবিব আজকে 3 দিন পর্যন্ত খানা নাই, ঘুম নাই, গোসল নাই, নবী কাঁদতেছে। কয় কি জন্য? দুইটা মানুষের হেদায়েতের জন্য আল্লাহর পিয়ারা হাবিব কাঁদতেছেন। এক নম্বরে আল্লাহ ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জেহেল ইবনে হিশাম, এই দুইজনের যে কোনো একজনকে কালমা পড়াও, আমি অসহায় নবীর হাতকে শক্তিশালী বানাও। আল্লাহর হাবিব তোমার জন্য অথবা আবু জেহেল ইবনে হিশামের জন্য আজকে 3 দিন পর্যন্ত কান্দে। ভাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এই নবীর দোয়া কবুল করে ফেলেছে, তোমার কপালে নবীর দোয়া মঞ্জুর হয়ে গেছে। এই জন্য আমি কালমা পড়াবো না, তোমাকে আমার নবী কালমা পড়াবে। চলো নবীর দরবারে চলো। এই বলে হযরত ওমর তার বোন ফাতেমাকে নিয়ে নবীর দরবারে রওনা হয়েছে। এই দিক দিয়ে 39 জন সাহাবী এর আগেই মুসলমান হয়ে গেছে। সাহাবায়ে কেরামের কাছে সংবাদ এসে গেছে, ওমর নবীর মাথা কাল্লা কাটার জন্য বের হয়ে গেছে। এই জন্য 39 জন সাহাবী মানব ঢাল হয়ে নবীকে ঘেরাও করে নিয়ে বসে রয়েছে। আল্লাহু আকবার। 38 জন সাহাবী নবীর চারপাশে বসা, 39তম সাহাবী হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি গেটের মধ্যে সশস্ত্র পাহারা। হযরতে হামজা বসছেন গেটের পাহারায়, আর ঘরের ভিতরে 38 জন সাহাবী পাহারায় বসছে। কোনায় বসে 12 জন মহিলা কান্নাকাটি করতেছে, আল্লাহ তোমার রসুলকে হেফাজত করো। লৌহ মানব উমর তরবারি ঘুরাইতেছে নবীর মাথা কাটার জন্য। ইতিমধ্যে ফাতেমা উমরকে নিয়ে হাজির। আমিরে হামজা ডাক দেখো, ওমর একটা কদম সামনে বাড়বি না, তুই বুঝি নবীর কল্লা কাটতে যাস, তোর মতো লৌহ মানব আর কেউ নাই, এমন বলা ভুল হবে। হে ওমর, তুমি কত বড় শক্তিশালী, তার চেয়ে 10 গুণ শক্তি আমার। আল্লাহু আকবার। আমির।
হামজা নবীজির কলিজার টুকরা চাচা অলরেডি মুসলমান হয়ে গেছে। হামজাকে না মেরে তুই নবীর কাছে যাইতে পারবি না, একটা কদম পারবি না, তরবারিটা রাখ। ওমর ডাক দেখো, হামজা আমাকে ভুল বুঝছো না, আমি নবীর কল্লা কাটতে আসি নাই, আমি নবীর কদমে পড়ে কালমা পড়ার জন্য হাজির হয়েছি। ডাক দেখো, সত্যি যদি হয় তোর তরবারি রাইখা দে। হযরত ওমর তরবারিটা রাইখা দিছে। রাইখা কয়, মুসলমান হওয়ার পরে তরবারির দরকার আছে, কয়টা পরে দিব, আগে রাইখা যা। হযরত ওমর যখন তরবারি রাখছে, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, হামজা কিসের দস্তাদস্তি চলছে? ওমর ঢুকতে চায়, সে তো 12টা উটের পুরস্কার নিয়ে আপনার মাথার বিনিময়ে দাঁড়িয়ে গিয়েছে। নবী ডাক দিয়ে কয়, না না, উমরের দিলের পরিস্থিতি এখন আর এমনটা নাই, আমি এখান থেকে দেখতেছি উমরের চেহারার মধ্যে ইমানের নূর চমকাইতেছে। উমরকে আসতে দাও, আসতে দাও। উমর যে জন্য বের হয়েছিল এই পরিস্থিতি উমরের মনে এখন নাই। উমর এখন কালিমার জন্য দেওয়ানা হয়ে গেছে। উমরের কপালে ইমানের নূর চমকাইতেছে, আমি নবী নিজের চোখে দেখছি, উমরকে আসতে দাও। সাথে সাথে সাহাবা একরাম রাস্তা করে দিলেন। হযরত ওমর নবীজির সামনে গেলেন, যাইয়া এক নজরে চাইয়াই রইছে। আল্লাহ নবী কয়, ফাজ্জাল ইয়া ইবনাল খাত্তাব, ও খাত্তাবের পোলা বসো। হযরত ওমর কয়, রাসূল আমাকে বসতে বইলেন না, আমারে বসতে বইলেন না, এই চেহারার মধ্যে এত নূর বিরাজ করে, এটা তো আমি আগে কোনোদিন দেখি নাই, আমি মহব্বতের নজরে আগে কোনোদিন তাকাই নাই, এই চেহারায় এত নূর জানতাম না। আল্লাহ, লাইসা হাযাল ওয়াজহু ওয়াজহু কাযযাব, খোদার কসম রে মক্কাবাসী, এই চেহারা কোনোদিন মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকায়া কদমে পড়ে কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর কালমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর মুসলমান হওয়ার পর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কারা গালি দিয়েছিল? কয় গালি তো দেয় নাই। তাহলে আপনি 3 দিন পর্যন্ত ঘুমান না কেন, খান না কেন? আপনি নাকি দোয়া করছেন ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জেহেল ইবনে হিশাম যে কোনো একজনকে হেদায়েত দিয়া আল্লাহ যেন আপনার হাতকে শক্তিশালী করে। কে আপনাকে গালি দিয়েছে বলেন, কে আপনাকে অপমান করেছে বলেন? যে তরবারি দিয়ে আপনার মাথা কাটতে এসেছিলাম, তরবারিটা ওখানে রাইখা দিয়েছি, ওই তরবারি দিয়ে আপনার দুশ্মনের মাথা কাটবো। জোরে কোন আল্লাহু আকবার। নবী ডাক দেখো, ওমর পাগলামি করিও না, মানুষ বলবে মানুষ বলবে মোহাম্মদ মানুষ খুন করে ইসলাম প্রতিষ্ঠা করে, মানুষ খুন করে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমি দুনিয়াতে আসি নাই। আল্লাহু আকবার। আমি আদর্শ দিয়ে মানুষকে কালমা পড়াবো। সুতরাং ওমর পাগলামি করো না, তরবারি জায়গা তরবারি থাকবে। কই ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাকে একটু বাইতুল্লাহ জিয়ারত করতে দেন। কই এটা পারবা, তবে তরবারি নিয়ে নেওয়া যাবে না। কই নেবো হুজুর, তরবারিটা কোমরের কোষার মধ্যে রাখবো, কাহার উপর আঘাত করব না। আমি একটু এলান করে আসি, কারণ তারা তো বইসা রয়েছে আপনার কাল্লার অপেক্ষায়, আমি একটু বইলে আসি। আল্লাহু আকবার। হযরত ওমর অনুমতি পাইছে নবীর থেকে। নবী বলছেন কার উপর আঘাত করা যাবে না। আল্লাহর ঘরে যায় শুরু করছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে তোয়াফ শুরু করছে। আর ওমর হুঙ্কার ছাড়তেছে, ওরে মক্কার মুনাফিকেরা, ও পৌত্তলিক মূর্তি পূজারীরা, এ পুতুল পূজারীরা, ওই লাত এবং